কিছু কিছু সময় দাম বাড়া ভালো, কিছু কিছু মানুষের জন্য দাম বাড়া ভালো। যখন আপনি খুব সস্তা হয়ে যাবেন, তখন আপনার মূল্যটা সে মানুষটা বুঝবে না। দামি মানুষের কদর কিন্তু বেশি। অবহেলা অনেক সময় ভালো কিছু বয়ে আনে। ঠিক তেমনি যখন আপনি আপনাকে সব কিছুর অ্যাভেলেবিলিটি থেকে একটু দূরে সরিয়ে আনবেন, তখন সেই মানুষটি নোটিস করা শুরু করবে যে কি হলো, হঠাৎ করে আমি যাকে 24 ঘন্টায় সবসময় অ্যাভেলেবেল পেয়েছি, সেই মানুষটা হঠাৎ করে আমার ফোন কেন ধরে না, হঠাৎ করে আমার টেক্সটের উত্তর কেন দেয় না। ঠিক এভাবে ধীরে ধীরে যদি আপনি তাকে রিয়েলাইজ করাতে পারেন যে আপনি তাকে মূল্য না দিলে আপনার সেই মূল্যবান সম্পর্কটুকু টিকবে না। সম্পর্কের দড়ি মাঝে মাঝে টেনে ধরুন, কারণ সবসময় শিথিল হলে সম্পর্কের গ্রহণযোগ্যতাটা কমে যায়। আপনাকে সব কিছুতে মানিয়ে নিলে আপনি সব কিছুর জন্য অ্যাভেলেবেল হয়ে যাবেন, তখন আপনার কোনো ইচ্ছা পূরণ কিন্তু হবে না। সো নিজের দাম ধরে রাখুন, নিজের অ্যাভেলেবিলিটি থেকে একটু দূরে সরে আসুন। তাই বলে অহংকারী হলে চলবে না, কারণ অহংকার মানেই পতন। পতন হওয়ার কোনো সুযোগ নেই। যদি আপনি নিজের দাম ধরে রাখেন, নিজেকে সবার মধ্য থেকে একটু আলাদা করে রিপ্রেজেন্ট করেন। জীবনটা খুব অল্প। এই অল্প জীবনের ব্যবহারটা যদি সঠিক নিয়মে হয়, সঠিক প্রয়োগের সম্পর্কগুলোকে যদি আমরা ধরে রাখতে পারি জীবনে, যার জীবনে যার কাছে আমার মূল্যবোধ বেশি, যে আমাকে মূল্যায়ন করে, যে আমাকে ভালোবাসে, যার কাছে আমি অনেক বেশি গ্রহণযোগ্য, তার সাথে আমি আমার জীবনটা সম্পূর্ণরূপে কাটিয়ে দিতে চাই। অল্প কিছুতে তুষ্ট ব্যক্তির জীবনে সংকল্প কিন্তু কমে যায়। এই জন্য একটু বড় বড় স্বপ্ন দেখুন, জীবনের দাম বাড়িয়ে চলুন। জীবনের দাম বাড়লে আপনাকে সবাই গ্রহণ করবে। আপনার স্টাইল, আপনার ফ্যাশন, আপনার চিন্তা, আপনার চেতনা, আপনার কথা বলার ভঙ্গি, আপনার সাবলীলতা, আপনার গ্রহণযোগ্যতাটাকে অনেকাংশে সবার কাছে বাড়িয়ে দেবে। খুব ভালো থাকবেন।